আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, প্যান্ডেলের বাঁশ পড়ার শব্দ। মনের অলিগলিতে ভয় বেড়াচ্ছে কেল্টুর, নীরবে, নিশ্চুপে। এবছর কি হবে? মহালয়ার ভোরে মাইকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ শুনলেই উঠে পড়তে হবে। এবার গুছিয়ে নিতে হবে। পাত্তারি গুটোনোর সময় এলো। এখন তো আর বাবা নেই, 2 বছর আগে করোনায় মারা গিয়েছে। একদম কথা শুনতো না, মাস্ক ছাড়াই এদিক ওদিক ঘুরত। 3 দিনের জ্বর আর তার পরের রাতেই শ্মশান। তাই ফুটপাত থেকে সংসার সরানোর দায়িত্ব ওই বছর সাতেকের ছেলেটার কাঁধে। অ্যালার্ম, মহিষাসুর মর্দিনীর মন্ত্র। সেদিন থেকে হপ্তা দুয়েক অন্য কোথাও থাকতে হবে, খোলা আকাশের নিচে, অন্য কোনো ফুটপাতে। পুজো উদ্যোক্তারা কদিন আগেই প্রতি বছরের মতো শাঁসিয়ে গিয়েছে, মহালয়া থেকে যেন তোদের দেখতে না পাই, তাই সকাল সকাল মালপত্র গুছিয়ে নেবে হাবু। ভাই বোন দুটোকে নিয়েই জ্বালা। সবার ছোট, সারাক্ষণ কাঁদে, খিদে হয়তো, সে কাঁদুক, কেল্টুর কিছু করার নেই, ওকে সব গুছিয়ে নিতে হবে। এত কিছু পেরে ওঠে না ও, তাও করে। এই 2 বছরের বয়সটা যেন বছর দশেক বেড়ে গিয়েছে। মা ফিরবে, দুবাড়ির কাজ সেরে মা ফিরবে, তারপর দুজনে মিলে সব বেঁধে ছেঁধে ফেলতে হবে। রাসবিহারীর মোড় এই কদিনের জন্য অন্য গ্রহ, খুঁজতে হবে নতুন আশ্রয়, নতুন ফুটপাত, ঠিকানাহীনদের ঠিকানা বদল। এমনিতেই খুব সকালে উঠতে হয় তাকে, পেটের তাগিদে কাঁধে ঝোলা নিয়ে বেরিয়ে পড়তে হয়। ময়লা কাগজ থেকে শুরু করে ভাঙা টিন, বালতি, মগ, প্লাস্টিকের বোতল কুড়োতে কুড়োতে দিন কাটে। পুজো এগিয়ে এলে সেই ঝোলা হুড়মুড়িয়ে ভরে যায় কোল্ড ড্রিঙ্কসের ফাঁকা বোতলে। রাতের দিকে পাওয়া যায় কাঁচের বড় বোতল, তবে তা ধুয়ে নিতে হয়, তীব্র ঝাঁঝালো গন্ধ যে। তবে পুজোর সন্ধ্যায় কোনো কাজ নেই। ফুটপাতের কোণে দাঁড়িয়ে মানুষ দেখতে ভারী ভালো লাগে কেল্টুর। সারি সারি মানুষ, নতুন জামায় সেজে হাসি খুশি মানুষ, অনেক রং লেগে যায় তার সাদা কালো মনের ক্যানভাসে। ভাই বোনকে এবার মা একটা করে জামা দিয়েছে, তার থেকে বেশি পারেনি। সে নিজে বায়না করতেই পারত, কিন্তু হাবু জানে মা পারবে না। মার কাছে আর কিচ্ছু নেই, জামা চাইলে দিতে পারবে না, বরঞ্চ কষ্ট পাবে।
জামা লাগবে না কেল্টুর, বরং খাবার কিনতে হবে, স্বপ্ন কিনতে হবে, বেঁচে থাকার শৈশবের স্বপ্ন। ও জানে একদিন ভিক্ষা করলে বেশ 2-4 টাকা পাওয়া যায়। প্যান্ডেল থেকে বেরোনোর রাস্তায় দাঁড়িয়ে থেকে মানুষ বেছে নিয়ে আসে। দামি পাঞ্জাবি বা শাড়ি পরে থাকলেই হবে না, খুব তাড়াতাড়ি বুঝে নিতে হবে চোখ মুখের ভাষা, কে ভিক্ষা দেবে আর কে দেবে না, কার মন কতটা সদয়। এটাই পরীক্ষা। পাশ করলেই জুটবে বরফ কাঠি। বছরের এই 5-6 দিনের স্বপ্ন মেটে ভিক্ষায়, বাকি দিনগুলো কাটে চোখের খিদে। গতবারের অষ্টমীর কথা খুব মনে পড়ে যায়। মুদিয়ালি আর শিব মন্দিরের মাঝের রাস্তায় দাঁড়িয়ে এক পাঞ্জাবিতে আলটো টান দিয়েছিল সে। তারপর আকারে ইঙ্গিতে বরফ কাঠির বায়না। সঙ্গে ছোট বোনটাও ছিল। ওই লোকটা দুটো আইসক্রিম কিনে দিয়েছিল, উপরে চকলেট, ভিতরটা সাদা। বরফকাঠি নিয়েই ভদ্রলোক স্ত্রীকে দুহাতে জোর করে প্রণাম করেছিল। তার দেখা দেখি বোনও প্রণাম করেছিল। কে বলে মা দুর্গার 10 হাত, সঙ্গে অসুর থাকে। এক টুকরো স্বপ্নও যে হাতে ধরিয়ে দেবে, সেই লোকই তো তার কাছে ভগবান। কৃতজ্ঞতা স্বীকার, বর্তমান পত্রিকা।